Hello, কি খবর ভাই ব্রাদার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আরো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, iQOO Z10 Turbo Pro। এবং এটা হচ্ছে অবশ্যই একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার গলাটা মনে হয় ভাঙা, জানি না কথা ঠিক কথা শোনা যাচ্ছে কিনা। তো iQOO Z10 Turbo Pro white কালারটা নেওয়ার জন্য নারায়ণগঞ্জ থেকে, নারায়ণগঞ্জ এটা উনিও শ্বশুরবাড়ি এলাকা থেকে আসছে। তো ওনার বিষয়টা হচ্ছে উনি একটা ফোন এক্সচেঞ্জ করবে। উনি হচ্ছে আইকিউ টেকনোর ক্যামন 20 প্রোটা চালাইতো। তো উনি ফোনটা 1-1.5 বছর ইউজ করছে। ফাইনালি ওটা উনি ভালো ইউজ করছে মনে হয়, চার্জার টার্জার সব সহকারে নিয়ে আসছে। আমরা বলি সবসময় যে আমরা আপনার হাতের পুরোনো ফোন কিনবো, সেক্ষেত্রে কন্ডিশন হচ্ছে আপনার অবশ্যই যে ভ্যালিড বক্স থাকতে হবে এবং অথেন্টিক অ্যাক্সেস থাকতে পারে, নাও থাকতে পারে, সমস্যা নেই, কিন্তু ভ্যালিড বক্স থাকতে হবে, ফোনটা অথেন্টিক থাকতে হবে। ফোনটা খোলা হইলে আমরা কিনি না আর কি। ওনার ফোনটা খোলা হয় নাই, হয়তো একটু দাগ টাগ আছে ইউজ করছে উনি, আবার মানে উনি অন্য লেভেলের আর কি। ওনার হচ্ছে ফোন গ্লাস ইউজ করে নাই, দাগ ফেলাই দিছি স্ক্রিনে, তাও মেনে নিলাম, জাস্ট because of মনে হয় উনি ভালো মানুষ, ভিডিও দেখে আসছে আমাদের ভালোবাসা নাকি। কেমন আছেন আপনি? ভাইয়ের নাম কি? শাহাদাত। শাহাদাত ভাই আসছে নারায়ণগঞ্জ, কোন জায়গা থেকে?
সেই বন্দর।
বন্দর থেকে। আচ্ছা, নারায়ণগঞ্জ বন্দর থেকে আসলে উনি আমাদের ভিডিও দেখেন নিয়মিত, কেমন লাগে বলেন? আইসা কেমন লাগলো? কবে থেকে দেখেন ভিডিও?
হয়েছে 2-3 মাস।
সাথে কি আসছে?
এটা আমার মামাতো ভাই।
মামতো ভাই ভালো আছেন? আচ্ছা, তো মামতো ভাইরে নিয়ে আসছে সাদাত ভাই বন্দর নগরী নারায়ণগঞ্জ থেকে আইকিউর Z10 Turbo Pro নেওয়ার জন্য হোয়াইট কালারটা। এখন আনবক্সিং করবো আমরা। মোটামুটি আমাদের একটা ডিল হয়েছে, উনি এই ফোনটা আমার কাছে সেল করতেছে, আমি ওনার কাছে সেল করতেছি। একটু বড় করে নেন। হ্যাঁ, সাদাত ভাই উনি আগেই আমাকে বলছে যে উনি ক্যামেরা একটু শাই, তারপরও যাক উনি আসে স্টিল, এটাই অনেকে তো থাকতে চায় না। আনবক্সিং হচ্ছে, আমরা দিচ্ছি বেস্ট প্রাইসে ওনাকে, অথেন্টিক ডিভাইসটা দিচ্ছি, এতটুকু আমি ইনশিওর করেছি ওনাকে যে এখন বের করেন, দুই সাইড দিয়ে টান দেন বক্সটা, দুইটা ধরেন, এই সাইড দিয়ে দেন না, খুলে যাবে। তো আমরা বলছি যে ভাই আমাদের প্রোডাক্ট ইনঅ্যাক্টিভ হবে, চেক করবে, কোনো সমস্যা নাই যে ইনঅ্যাক্টিভ আছে কিনা। তো হচ্ছে মানে ভালো প্রাইসে পাচ্ছে এখন, কারণ এখনকার ফোনের প্রাইস একটু বেড়ে বেশি আর কি, যেটা ইনঅ্যাক্টিভ একদম হয়। এটাই চাইছিলেন তো? টার্বো প্রো হোয়াইট কালার, ঠিক আছে? আচ্ছা, এখন তো সাথে এক্সেসরিজ ঠিক আছে কিনা, অরিজিনাল আছে কিনা, তা ইয়া হয় আর কি, আমাদের বাইরে থেকে আসে তো ঝামেলা। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন গাইস, আপনার অথেন্টিক যে আইকিউর কাভারটা ওইটাই পাচ্ছে উনি, 120 ওয়াটের চার্জার। এই যে দেখেন, তাহলে খেয়াল করে দেখবেন যে ভিতরে ওই যে দুটা পিন দেখা যাচ্ছে, এই সাইডে দুটা পিন দেখা যাচ্ছে, এটা অরিজিনাল চার্জার, এই পিনগুলো থাকবে। এবং চার্জারের ফিনিশিংটা একটু খেয়াল করে দেখেন, 120 ওয়াটের চার্জার, একদম স্মুথ ফিনিশিং। এটা হচ্ছে অরিজিনাল চার্জার হলে এরকম ফিনিশিং থাকবে। কেবলটা দেখেন অথেন্টিক, এবং একটা সিম ইজেক্টর পিন, এগুলো দেওয়া থাকে মূলত। আর আবার তো অরিজিনাল দেখলেন। তো যদি এখানে এটা এগুলো সেম টু সেম না থাকে, সেক্ষেত্রে আপনি অবশ্যই দোকানদারকে বলবেন যে ভাই আমাকে সেমটা দিচ্ছেন না। তো ভাইয়া ঠিকঠাক পেয়েছেন কি মনে হয়?
আলহামদুলিল্লাহ।
খুশি আপনি? এটা তো পলি আছে, আপনাদের পলি তো রাখতে পারতেন আমাকে লিখা
এ বলি।
এই স্ক্রিনের। তো শাহাদাত ভাই নিল ওনার পছন্দের phone iQOO Z10 Turbo Pro white কালারটা। আমরা যেটা বলে থাকি ইনঅ্যাক্টিভ হবে, উনি চেক করবে, যদি সার্কেল কাউন্ট বাউন্ড থাকে উনি আমাদের ফোন আমাদের ফেরত দিয়ে যাবে। ঠিক আছে, বলে দিলাম। খুশি আপনি? আচ্ছা, এটা কি আপনাকে আমাকে বলছেন বলতে না আমি বলছি বলেন? আমি নিজে থেকে বলছি না যে ভাই যদি ইউজ টিউজ কেউ থাকে ফেরত দিয়ে যাবেন ফোন, বলছি। আচ্ছা, মাঝখানে একবার হয়েছিল একটা চাঁদপুর থেকে ভাই আসলে একটা, ভাইয়া কি লাগবো কোন কি ফোন নেবেন?
ভাই কেমন শেষ হলাম ভাই, ফোন নিব একটা S20 Ultra
20 Ultra, 22 Ultra ভাইয়া, ওটা 53,000 টাকা রাখা যাবে।
22 ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ জি। তো চাঁদপুর থেকে এক ভাই আসছিল, ওনার রেনো ফোন নিয়েছিল, রেনো তো আমার কাছে অ্যাভেলেবেল ছিল না। তো উনি এমন দূর থেকে আসে, এর আগের দিন মানে মঙ্গলবার দিন চলে আসছিল, গত মঙ্গলবার আর কি। তো মঙ্গলবার চলে আসার কারণে কি সে মঙ্গলবার তো সাপ্তাহিক বন্ধ থাকে, ওনারা আবার থেকে যাওয়া লাগছে চাঁদপুর থেকে যেহেতু আসছে। তো বুধবারে উনি আমাদের কাছে আসছে, বুধবারে মার্কেটে ছিল না কারেন্ট, অন্ধকারের মধ্যে উনি একটা ফোন নিয়েছিল রেনো ইন্ডিয়ান ভার্সন, আমি এক জায়গা থেকে সংগ্রহ করে দিয়েছিলাম। তো ফোনটা উনি একটা কমপ্লেন করছে যে ফোনটা মানে কি মানে ইউজ না, দেখা এক মাসের অ্যাক্টিভ আর কি। আমি বললাম যে ভাই ইন্ডিয়ান ফোনগুলো এরকম হইতে পারে, ওই বিশেষ করে ওপ্পো রেনোগুলো আর কি এরকম হয়, ইউজ না, এটা হচ্ছে টার্মিনাল সোল্ড বলে, এটা কোনো সমস্যা না, আপনি স্বাধীন ইউজ করতে পারেন, যে কোনো সমস্যা হলে আমরা অবশ্যই আছি। তো ভাইয়ের ফোনটা খুলে ফেলেছি, ভাইয়ের টাকাটা ওইখানে, টাকাটা ওইখানে, পেমেন্ট ওইখানে, পেমেন্টের বিষয়টা ওইখানে, ওইখানে দিয়ে দেন। হ্যাঁ, আমি বিশেষ করে এটা খেয়াল করবেন যে টার্বো প্রোতে ক্যামেরা সেকশনটা, ক্যামেরাটা এত সুন্দর, মানে অন্য অন্য ইয়ের চাইতে এটা ক্যামেরা ভালো করছে। আমি যে দেখি কালার রেজলিউশন বলেন ইয়ে বলেন সবই তো দেখি ভালো দিচ্ছে। গেমিং ফোন হিসেবে এটা ক্যামেরা অনেক সুন্দর, খুবই সুন্দর ক্যামেরা দিচ্ছে, ভালো কালার দিচ্ছে। তো এই ফোনটা নেওয়ার জন্য চলে আসবেন আমাদের কাছে Bashundhara city shopping complex, Bashundhara city shopping complex, বারবার বলি বসুন্ধরা আবাসিক না, বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স হচ্ছে কারণ বাজার এবং পান্থপথে মাঝামাঝি যে Bashundhara city shopping complex shopping mall, এখানে আসবেন। বা আমাদের ডিসক্রিপশন থেকে নাম্বার নিয়ে আমাদের জিজ্ঞাসা করবেন হোয়াটসঅ্যাপে নক দিয়ে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।